সেই সকালবেলা কারেন্ট গেছে বন্ধুরা, আর কারেন্ট এলো তখন মনে হয় সাতটা বাজার আগে কারেন্ট চলে গেছে, আর এই কারেন্ট এলো নটার দিকে। মানে কী হারে যে কারেন্ট যাচ্ছে আর কি বলবো। এবার কারেন্ট চলে গেলে তো আর শুয়ে থাকা যায় না, উঠতে হলো। উঠে কাজকর্ম মোটামুটি সবই হয়ে গেছে। এবার একটু সকালবেলা চা নিয়ে বসলাম, এই যে চা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু, আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে থাকো, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো, সেই কালকে রাতে বলেছিলাম যে আমের ঝোল করব বা টক মিষ্টি একটা করব, সেটা করা হয়নি। এই এখন কেটে এই যে বসিয়ে দিয়েছি সিদ্ধ। আর এখানে দেখো আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি। আলু মাছ দিয়ে করব, আলু মাছ দিয়ে ঝোল করব, এই জন্য এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর মাছ ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে। আমের আমের ঝোলটা করব, সেটাও আমটা সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও উপর দিয়ে দিয়েছি। ফ্রিজে পটল আছে, কিন্তু পটল দিয়ে রান্না করলে না ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম প্লেন আলু দিয়ে করি, তাও একটু ভালো লাগবে। আর কালকের কচুর লতির তরকারি অল্প আছে, ওই জন্য মেন কথা গরমে তো কেউ খাওয়া দাওয়া কম করছে, ওই জন্য বেশি করলে নষ্ট হবে, বেকার বেকার নষ্ট করে তো লাভ নেই। আবার ডাল করলেও কেউ খাচ্ছে না, সমস্যা। শুনু আবার আম ডাল খেতে চায় না, যদি আম ডাল করি তাহলে আম ডাল খেতে চায় না। আর আমি আর বাবু এবার হয় না ওরমভাবে, একজন খাবে আর দুজন খাবে না, এ সরি দুজন খাবে একজন খাবে না, এরমভাবে তো হয় না। ওই জন্য ভাবলাম আলু দিয়ে মাছের ঝোল করি আর আমের টক করি, তাও একটু হলেও খাবে। এই চলো বন্ধুরা, আমের ঝোল ফুটছে।
এই ফুটছে। আর এদিকে দেখো আদা জিরে কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়ে এই যে এইটা করছি। কষা প্রায় কষানো প্রায় হয়ে গেছে। বাঁ হাত দিয়ে দিচ্ছি তো একটু অসুবিধা হচ্ছে। হয়ে গেছে, এবার কষিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো যে ভাত, মাছের ঝোল। মাছের ঝোলটা ভাবছো যে অনেকটা ঝোল, ঝোল না গো, বেশি ঝোল হয়নি। এই দেখো, আবার একটু ঝোল না রাখলে তো খাবো কীভাবে, এই জন্য। আর যেহেতু একটা ঝোল, একটু ঝোল রাখতেই হয়। আর এই যে আমি মাছ আলাদাভাবে তুলে রাখি দেখো। আর আমের ঝোল, আমের ঝোল। আর এই দেখো ঘ্যাটকোলের বাটা, এই পাতা বাটা ছিল ফ্রিজে, সেটা একটু গরম করলাম। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার জাস্ট সমস্ত কাজ হয়ে গেছে বন্ধুরা। মানে রান্না কর রান্না করা তোমার দেখিয়েছি, বাসন মাজা, রান্নাঘর, গ্যাস মোছা, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর তোমাদের দেখাইনি হলো আমি রান্না করতে বললেও কাচাকুচি করে নিয়েছি। মানে আমাদের এতটাই কাচাকুচি বেরোচ্ছে যে মানে কি বলবো, ময়লা না বলো, যেহেতু এখন ঘাম হচ্ছে, একটা গায়ের একটা ঘাম বসে বসে কেমন একটা দুর্গন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য প্রত্যেক দিন নিজে নিজে যেটা পরছি সেটাও কাচতে হচ্ছে, আর বাবু সোনু যেটা পরছে সেটা তো কাচতেই হচ্ছে। মানে ওই জন্য কাচাকুচি আমার প্রত্যেক দিনই করতে হচ্ছে। ওই জন্য কী করলাম, আজকে একটু সকালবেলা ঢিলা দিয়েছি, যেহেতু কারেন্ট ছিল না, উঠে একটু ঘুম ঘুম পাচ্ছিলো, আবার একটুখানি বসে থাকলাম, একটু চা খেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম চা খাওয়াটা, তারপর একটু বসেছিলাম। আর আজকে সারাদিন ধরে একটু গান শুনছি। গান শুনতে আমি খুব ভালোবাসি। আর সানডে সাসপেন্স যেগুলো হয় ওগুলো আমি নিয়মিত শুনি, আর এগুলোই শুনছি। ওই জন্য তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারলাম না। আর রান্না করতে করতে কাচাকুচিগুলো করে নিয়েছি। এই যে চলো, আর দেখো কত কাচাকুচি করেছি, তোমাদের একটু দেখাই। এই যে দেখো, পিছন দিকেও আছে যে নাইটি দেখছো, বাবুর লুঙ্গি, আর এই যে এইগুলো, মানে প্রত্যেক দিন আমার কাচাকুচি করতেই হবে। একটা দিন আমি বন্ধ দেব, মানে ঢিলামো করব করব না, ইচ্ছা করে করব না, প্রচুর কাচাকুচি বেরিয়ে যায়, পরের দিন আমার ভীষণ কষ্ট হয়ে যায়। ওই জন্য আমি মনে করি জন্য আমি মনে করি যে দিনের কাজ দিনে করাই ভালো। ও কাচাকুচি বিশেষ করে জমালে আমারই কষ্ট হয়ে যায়, কারণ আমার তো সবই একা করতে একাই করতে হয়, আমার কোনো কাজের লোক নেই। ওই শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাড়ে সাতটা বাজতে যায়। আর সন্ধেবেলা মানে রান্নাঘরে আসতে হবে, রান্নাঘরে কিছু না একটু বানাতে হবে। আজকে দেখো এখনও চা খাওয়া হয়নি, চা খাবো, একটু পাস্তা রান্না করব, তাই জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়েও গেছে, এবার নামাবো, নামিয়ে ওটা বানাবো। এই যে দেখো, তেলে একটু রসুন কুচি দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে পাস্তা দিয়ে দিয়েছি, দিয়ে একটু টমেটো সস দেবো আর ম্যাগি মশলা দেবো। এই যে উল্টো দেখালাম, এই যে ম্যাগি মশলা দেবো, আর কিছু দেবো না। আর লবণ যেটুকুনি দিতে হয়, হলুদ দেবো না, ম্যাগি মশলা দিলে হলুদ হয়ে যাবে। আর টমেটো সস, এই খুব তাড়াতাড়ি হয়। দেখো তো কেমন হয়েছে। টমেটো সসও দিয়ে দিয়েছি, তো ডিম নেই বলে এই যে একটু ডিম দিতে পারিনি, মানে পাস্তাটা আমি আমার মানে যেমন চাউমিন করে আমি তেমনই বানাই। ঘরে সবজি থাকলেও সবজি দিই, কিন্তু আজকে কোনো সবজি নেই বলে দিলাম না। আর ডিম থাকলে অবশ্যই ডিম দিই, কিন্তু ডিমটাও ঘরে নেই। ভালো হয়েছে না বন্ধুরা? কেমন হয়েছে?
সুনুকে দিয়ে দিই, ও খাক, আর আমি এদিকে চা বসাবো। চা বসিয়ে দিয়েছি বন্ধুরা, জল ফুটে গেছে, চায়ের পাতা দিলাম। আর জানো এখন বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমি একটু বাইরের দিকে গেলাম, দেখি খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই যা এই পিছন দিকে একটা জানলা আছে, এই জানলা দিয়ে একটু হাওয়া আসছে, খুব ভালো লাগছে। চা হতে থাকুক বন্ধুরা, এরপরে চাটা খাবো। আর ভিডিওটা বন্ধুরা আর বড় করছি না, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যারা যাদের ভালো লাগে তাদের তারা একটু লাইক, শেয়ার আর একটু কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।